থিয়েটারের অভিনেত্রীরা এসেছে, মা সবাইকে আদর করে প্রসাদ খাওয়াচ্ছেন। বিল্বমঙ্গলের পাগলির গান ধরেছে তিন কড়ি, গান শুনে মা সমাধিস্থা। বাগবাজারের পদ্মবিনোদ পাঁড় মাতাল, গিরিশচন্দ্রের প্রফুল্ল নাটকে মুল্লুকচাঁদ ধুধুরিয়ার পাঠ করে। মাঝে মাঝে আসে বলরাম মন্দিরে ঠাকুরের কলকাতার কেল্লায়। শরৎ মহারাজকে দোস্ত ডাকে। দোতলায় মা শুয়েছেন, নিচে শরৎ মহারাজ, আশুতোষ মিত্র, আরও কেউ কেউ। দোস্ত দোস্ত দুপুর রাতে ডাকাডাকি শুরু হলো। শরৎ মহারাজ চুপি চুপি সকলকে বলে দিলেন, পদ্মবিনোদ এসেছে, খবরদার কেউ দরজা খুলে দিসনি, মাতাল হয়ে এসেছে, এমন চেঁচামেচি শুরু করবে মা ঠাকুরুন জেগে উঠবেন। সবাই চুপ করে রইল। বন্ধ দরজায় টোকা মারল বাইরে থেকে, কিন্তু কেউ সাড়া দিল না। পদ্মবিনোদ বলল, আমি বেটা এত রাত্রিরে এলাম, আর দোস্ত তুমি একবারটিও উঠলে না, জানলার পাখি তুলে দেখলেও না একটিবার। বলে চলে গেল পদ্মবিনোদ। পরের রাত্রে আবার এসেছে, সেই মত্ত মুক্ত অবস্থা। এবার আর দোস্ত নয়, সোজা মাতৃসম্ভাষণ। মা, ছেলে এসেছে তোমার, ওঠো মা, বলেই সুকণ্ঠে গান ধরল। ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার, আধারে হেরিতে নারী হৃদি কাঁপে অনিবার। সন্তানে রাখি বাহিরে, আছো সুখে অন্তঃপুরে, আমি ডাকিতেছি মা মা বলে, নিদ্রা কি ভাঙে না তোমার? উপরের ঘরের জানলার একটি পাখি খুলে গেল। এই রে, মাকে তুলেছে। নিচে শরৎ মহারাজ ব্যস্ত হয়ে উঠলেন। শুধু একটি খড়খড়ি নয়, খুলে গিয়েছে সম্পূর্ণ জানলা। উঠেছ মা? রাস্তা থেকে ঊর্ধ্বমুখ হয়ে বলে উঠল পদ্মবিনোদ। সন্তানের ডাক কানে গেছে? উঠেছ তো পেন নাম নাও। বলে বলা কওয়া নেই রাস্তায় গড়াগড়ি দিতে লাগলো। উঠে আবার চলল আপন মনে, গান ধরল। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামামাকে, মন তুমি দেখো আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে, দোস্ত যেন নাহি দেখে। পরদিন উঠে জিজ্ঞেস করলেন মা, ছেলেটি কে? সব বৃত্তান্ত শুনলেন একে একে। বললেন, দেখেছ জ্ঞানটুকু টনটনে। ছাই টনটনে। বলে উঠল ভক্তের দল, আপনার ঘুমের যে ব্যাঘাত করে। তা করুক, ওর ডাকে যে থাকতে পারি না, দেখা দিই। একটি ভক্ত মেয়ে মাকে স্বপ্ন দেখেছে যেন তাকে চণ্ডীজ্ঞানে পুজো করছে ও। পুজো অন্তে লাল পেড়ে শাড়ি দিচ্ছে। পরদিন একখানা লাল পেড়ে শাড়ি নিয়ে এসেছে সে মার কাছে, কিন্তু লজ্জায় কিছু বলতে পারছে না। দিদি তুমি বলো। আর একজন ভক্ত মেয়েকে দিয়ে বলালো অনেক করে। মা বললেন, জগদম্বাই স্বপ্ন দিয়েছেন, কি বলো মা? তা উঠি দাও, শাড়িখানা পরতে তো হবে। চওড়া লাল পেড়ে শাড়িখানি পরলেন। দুর্গার প্রতিমা যেন ঝলমল করে উঠল। ভক্ত মেয়েদের চোখে জল এলো।
স্বপ্ন দেখা মেয়েটি বললে, একটু সিঁদুর দিলে বেশ হতো। তাতে মায়ের আপত্তি নেই, বরং বললেন সহাস্যে, তা দেয় তো সিঁদুর। সিঁদুর আনা হয়নি তাতে কি? মা তার চুলের পেছনে রাখেন একটু সিঁদুরের চিহ্ন। মা চিরসীমন্তিনী, শিবসীমন্তিনী। মঠে দুর্গাপুজো হচ্ছে, দেবীর বোধন। সন্ধেবেলা মা আসবেন। বাবুরাম ছুটোছুটি করছে, বলছে কি করে মা আসবেন, এখনও কলাগাছ আর মঙ্গলঘট বসানো হয়নি। বোধন সাঙ্গ হবার সঙ্গে সঙ্গেই মা এসে হাজির। চারদিক দেখে শুনে মা বলছেন হেসে হেসে, সব ফিটফাট, আমরা যেন সেজেগুজে মা দুর্গা ঠাকুরুন এলুম। সেই দুর্গা প্রতিমা, সেই জীবজগতের মা রয়েছেন বন্দিশালায়, সংকীর্ণ নবতের ঘরে দরমা দিয়ে ঘেরা দুর্ভেদ্য দুর্গে। যিনি জগতের বন্দিতা তিনিই কারাগারে বন্দিনী। তিনি জানেন তিনি কে, তবু নিয়েছেন এই সাধনব্রত, সন্তোষের সাধন, তিতিক্ষার তপস্যা। আর যিনি পাঠিয়েছেন এই বনবাসে, তার প্রতি সুগভীর ভালোবাসা। যাকে বলা যেতে পারত নির্মম, তাকেই কিনা দয়াময় ও প্রেমময় বলে মনে মনে মাল্যদান। হৃদয় রঙ্গ করে বলে, তুমি মামাকে বাবা বলে ডাকো না? এতটুকু আড়ষ্ট হল না সারদা। প্রাণ ভরা আবেগ নিয়ে বললে, তিনি বাবা কি বলছো, তিনি পিতা মাতা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সব তিনি। সারদা মায়ের জিহ্বায় একটি মন্ত্র লিখে দিয়েছেন ঠাকুর, কুলকুণ্ডলিনী ষটচক্র এঁকে দিয়েছেন। নবতের পশ্চিম বারান্দায় বসে দক্ষিণ দিকে মুখ করে ঠাকুরের দিকে মুখ করে জপ করেন সারদা মা, আর চাঁদের দিকে তাকিয়ে প্রার্থনা করে, তোমার জ্যোৎস্নার মতো আমার অন্তর নির্মল করে দাও। আরও একটু বেশিই বলে, বলে তোমাতেও কলঙ্ক আছে, কিন্তু আমি যেন নিদাগ থাকি। ঠাকুর বলে দিয়েছেন, চাঁদা মামা সকলের মামা, ঈশ্বর সকলের ঈশ্বর, সকলের আপনার। দূরেই থাকুন, দূরেই রাখুন, ঠাকুরও আমার আপনার। সাহেব বাড়ি থেকে মার ফটো তৈরি হয়ে এসেছে, কেমন হয়েছে দেখুন তো। মার হাতে দেওয়া হলো দেখতে। প্রথমেই মা মাথায় ঠেকালেন, ছবিখানি কার মা? কেন আমার? সবাই হেসে উঠল। হাসছো কেন? মা তাকালেন অবাক হয়ে, নিজের ছবি নিজেই প্রণাম করলেন। হাসতে হাসতে মা বললেন, কেন, এর মধ্যেও তো ঠাকুর আছেন। তাই সেদিন বললেন ব্রহ্মবাদিনীর ভাষায়, আমার মাঝেও যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদির ডোমের মাঝেও তিনি। সবাই বলুন জয় মা সারদার জয়, জয় শ্রী ঠাকুরের জয়। আরও কিছু মায়ের অলৌকিক ঘটনার ভিডিও লিঙ্ক কমেন্টে দেওয়া রইল এবং ডেসক্রিপশান বক্সেও দেওয়া রইল। যাদের মায়ের গল্প বা ঠাকুরের গল্প শুনতে ভালো লাগে তারা সেইখান থেকে সেই কাহিনীগুলো, সেই অলৌকিক ঘটনাগুলো সহজেই শুনে নিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।